ঢাকা থেকে স্বজনের লাশ নিয়ে লঞ্চ যোগে ভোলায় ফিরছিলেন এক নারী। তবে আফসোসের বিষয়, লঞ্চের কেবিনে অথবা ডেকে কোথাও জায়গা হয়নি তার। তাই বাধ্য হয়ে লঞ্চের ছাদে অবস্থান করেন তিনি। এমন কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জেলা জুড়ে সমালোচনার ঝড় তোলে।
যে লঞ্চ কর্তৃপক্ষ একটি লাশ আমরা সকলেই দেখতে পেরেছি যে লাশটা হচ্ছে কিভাবে আপনার লঞ্চের ছাদে নিয়ে রাখছে। তো এটার জন্য এটা এটা লজ্জাজনক কাজ ছাড়া আর কিছুই হতে পারে না।
এত কেবিন, এত বিজনেস করতেছে তারা, হয় চারতলা লঞ্চ, তিনতলা লঞ্চ, প্রত্যেকটা ভরপুর কেবিন রয়েছে যাত্রীদের জন্য। তো তারা ব্যবসা করতেছে, কিন্তু একটি মৃত ব্যক্তির জন্য যদি একটি নির্দিষ্ট স্থান রাখা হয়, আমি মনে হয় না তাদের লস হয়। কারণ প্রতিনিয়ত ভোলাতে এই যে ভোলা বরিশাল সেতু নেই, দেখেন আমাদের ভোলার কত চরম দুর্ভোগ হচ্ছে। একটা লাশ বা একটা ডেড বডি অ্যাম্বুলেন্সে যখন আনবেন, সেই ফেরিঘাটে আপনার অপেক্ষা করতে হয়। তো এটা যখন লঞ্চে আনে, অবশ্যই এটা আমাদের ভোলাবাসীর দাবি যে আপনারা লঞ্চে একটি নির্দিষ্ট স্থান রাখেন ডেড বডি বহন করার জন্য।
কালকে আমরা যে লাশের বিষয়টা, ওই বিষয়টা নিয়ে যদি আমি বলতে চাই যে লঞ্চ কর্তৃপক্ষ এটা যে ভুল করেছে, এটা হচ্ছে লক্ষ কোটি টাকা দিয়েও হচ্ছে ই করা যাবে না, সংশোধন করা যাবে না। তো আমরা পরিশেষে এটাই বলতে চাই যে লঞ্চ কর্তৃপক্ষদের লঞ্চ কর্তৃপক্ষের কাছে আমাদের একটাই আবেদন, এটা হচ্ছে লাশের জন্য যাতে সুব্যবস্থা রাখা হয় এবং একটা ফ্রিজিং এর ব্যবস্থা করা হয়।
এই বিষয়টা হচ্ছে খুবই বেদনাদায়ক, কারণ হচ্ছে যে আমাদের এইখানে ভোলা বরিশাল সেতু না থাকায় তারা হচ্ছে যে আমাদেরকে দিয়ে লঞ্চ যাতায়াতে ব্যবসা করে খায়। এক্ষেত্রে হচ্ছে লঞ্চ কর্তৃপক্ষের অবশ্যই উচিত আমাদের জন্য হচ্ছে লাশ যাতায়াতের জন্য একটা কেবিন বা হচ্ছে বিশেষ ব্যবস্থা করা, কিন্তু তারা এটা না করে হচ্ছে যে তারা লাশ আনে, কিন্তু তারা হচ্ছে কোনো গুরুত্ব দেয় না। এক্ষেত্রে হচ্ছে এখানে তাদের এটা অনেক বড় অপরাধ। এখন কালকে হচ্ছে ওনার সাথে হয়েছে, আজকে আমার সাথে হবে না, এরকম কোনো গ্যারান্টি নেই।
আজকে আমরা দেখা যায় বিশ টাকা কইরা ডাকে লঞ্চ ঘাটের থেকে, ঢাকা বিশ, ভোলা বিশ, চরফ্যাশন বিশ, ডাকতে ডাকতে বিশ টাকা করে তার পাঁচশো টাকার ভাড়া বিশ টাকা দেওয়া আনে, হ্যাঁ আবার তিনশো টাকাও আনে। আজকে একজন মানুষ মারা গেল, এই দেশের সন্তান, এই দেশের পোলা, এই দেশের বাপ, এই ভোলার মানুষ, আজকে ভোলার এই লাশটার ড্যাগে জায়গা হইল না, হইল লঞ্চের ছাদে। একজন মহিলা মানুষ এত শীতের মধ্যে, এই পিনপিন্না বাতাসের শীতের মধ্যে এই মহিলা মানুষ লাশটা লইয়া সারা রাত কাদাকাটি করলো, কাঁদতেছে। আরে মানুষ কি মরুম না? তাসলিম লঞ্চের মালিক ভোলা দুই আসনের এমপি সাবক ইব্রাহিম হাফেজ সাহেব, আজকে তাই তিনি যদি মারা যান, এত কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ আজকে তিনি যদি মারা যান তাহলে তাকে কিভাবে আনবে? এই জিনিসটা মানুষ ভোলার মানুষ জ্ঞান করো। আজকে ভোলার সে গরিবই হোক, আজকে তার লঞ্চের ড্যাগের মধ্যে একটু শান্তি মতো জায়গা পাইল না, আজ লঞ্চের ছাদে পাইল। এইটা আমার খুবই লজ্জিত।
গতকাল রাতে ভোলায় লাশ নিয়ে আসা এই নারীর তেমন কোনো পরিচয় পাওয়া না গেলেও ভোলাবাসীর দাবি, লঞ্চে অন্তত শীতাতাপ নিয়ন্ত্রিত কোনো কেবিন অথবা ফ্রিজ থাকা উচিত, যাতে করে লাশ নিয়ে স্বজনদের দুর্দশা কিছুটা কমে।